মেডিকেল কলেজ হাসপাতাল দুইটা একসাথে। Wow, nice. Gopalganj medical college হাসপাতাল। আমাদের ভাবি আর কি, মেহেদির ওয়াইফ ও ভাবি হচ্ছে কি এখানে চাকরি করে, তো এক্ষেত্রে আমরা চলে আসলাম। হাসপাতালের পরিবেশটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে মেডিকেল কলেজ হাসপাতাল দুইটা একসাথে। Wow, nice. এটা তো আমার কাছে হাসপাতাল মনেই হইতেছে না, এটা মনে হইতেছে যেন কোনো উন্নত কলোনি। মামা, এ তো অনেক সুন্দর,
পশ ভাই, ভিতরে তো ঢুকাইলে তুই কবি যে একই ভাই, একই মানে ইংল্যান্ডের কোনো হাসপাতালে।
এর থেকে ভিতরে আরো আছে।
ওরে ভাই, এক সব পুরা একশো পুরা লাগে
একশো কুড়া সম্পত্তির উপরে আর কি এই হাসপাতালটা করা। তো আমরা মনে হয় বের হয়ে গেছি। হ্যাঁ,
এটা যাই ওই হাইওয়ে লাগে হচ্ছে
তাহলে আমরা কি এই হাইওয়ে এই জায়গা দিয়ে বের হয়ে যাবো?
না, এদিকে ভাই যে পুলিশ লাইন বেরিয়ে সদরটাও দেখতে যাই একটু।
আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি আজকে আমার গোপালগঞ্জের একটা সুন্দর ট্যুর হচ্ছে। অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হলো মেডিকেল কলেজ আর সামনেটা হলো হাসপাতাল।
আচ্ছা আচ্ছা, বাদিয়া, তাহলে বাদিকে যাই। এটা হচ্ছে কি মেডিকেল কলেজ, বাদিক দিয়া এইদিকে মনে হয়। হ্যাঁ, পুরাই জোস সেই।
সেই ভাই সেই ভিতর মানে সেই প্রত্যেকটা রুম ভালো।
আসলেই এগুলো কি হোস্টেল?
এটা হলো ছাত্রী হোস্টেল, মোরা হয় না কিন্তু ছাত্রী হোস্টেল হয় না।
ছাত্রী হোস্টেল। ওকে ওকে, তাহলে আমরা কি এদিক দিয়ে বেরোই যাবো?
হ্যাঁ সামনে তো ঘুরে যায় না
এদিক দিয়ে আর বেরোনো যায় না, না? ও আচ্ছা, ঠিক আছে,
ভাই, মেডিকেলে পড়লে ভাই শান্তি পুরো।
সুন্দর। তা এখন আমরা বের হয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো আর কি দেখে।